এই ব্রিজটা হঠাৎ করে রাত 2টার দিক ভাঙে, মানে নিচের দিকে ডাবে যায়। 1-1.5 বছর আগে নদী খনন করার কারণে এই সমস্যাটা হয়েছে আমাদের। এখন আমাদের চলাচল বন্ধ এবং এখানে সাইডে দোকান, চারটা দোকান ছিল, দোকানগুলো ভাঙে নদীতে পড়ে গেছে, মালটাল কেউ নিতে পারে নাই, বহুত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা জরুরিভাবে এটা তদন্ত করে আমাদের এই কাজটা সমাধান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
উপর লেভেলের লোকদেরকে জানাইছিলাম, তারা এখানে আসছিল, আসে দেখছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি, বরঞ্চ আসে আর ঘুরে যায়।
ঘুম থেকে আমাকে একজন ডাকে উঠে যে দোকানেগুলো ভাঙে চলে যাইতেছে, একটু আসে হেল্প করো। পরে তাৎক্ষণিক আমি চলে আসি 1:30 বাজে। এখানে আসার পরে মানে আমি অনেক দোকানে মালামাল সরাইছি এবং সেফে রাখতে দিছি, কিন্তু কিছু দোকানের মালামাল আমরা নাড়তে পারিনি, তালাগুলোর কাছেও যাইতে পারিনি। ওই তিনটি দোকান একবারে তিনটি চারটি দোকান চলে যায়, একটি দোকানে শুধু খালি একটি ফ্রিজ আমরা সরিয়ে নিতে পারি।
মানুষের চলাচল থেকে শুরু করে মানুষের জীবনযাত্রার মান একেবারে ব্রেক হয়ে গেছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটার উন্নয়ন চাই বা ব্রিজটার নতুন করে সংস্কারের ব্যবস্থা করুন।
গত রাতে ভারী বর্ষণ হয়েছে। ভারী বর্ষণের ফলে পঞ্চগড় জেলার সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নে মামাভাগনা খালের উপরে একটি 8 ভেন্ট রেগুলেটর দেবে গেছে। আপনারা জানেন যে পাশেই করতোয়া নদী আছে। এখানে আসলে বালি এবং পাথর ব্যাপক উত্তোলনের ফলে নদীর লেভেল অনেক নিচে নেমে গেছে, যার কারণে পার্শ্ববর্তী এই রেগুলেটরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। জনগণের কথা বিবেচনা করে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে জনগণের পারাপারে দ্রুত ব্যবস্থা করা, সেই সাথে ওখানে নতুন স্ট্রাকচার নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা নেব।